মা বাবার বকাবকিতে অভিমানে কঠিন সিদ্ধান্ত নিল ছেলে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বাসুদেবপুরে। নিহত যুবকের নাম বিমান কোনাই। বাড়ির পাশের একটি আমবাগান থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কাজ না করায় বকাবকি করেছিল বাবা মা, আর তাতেই অভিমানে কঠিন সিদ্ধান্ত নিল ছেলে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বাসুদেবপুরে। নিহত যুবকের নাম বিমান কোনায়। বাড়ির পাশের একটি আমবাগান থেকে উদ্ধার হয় ঝুলন্ত দেহ। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া পরিবারে।
ঝামেলা বলতে কিছুই না, আহ, ওর বাবা ওর মা একটু বকাবকি করেছিল কাজকাম করে না বলে, সেই জন্যে ও মানে মাইন্ড করতে পারেনি এবং দেখভাল করতে পারেনি, দিয়ে নিজে নিজেই সুসাইড করেছে। না, বাগানে, রাস্তার পাশে একটা আম গাছের বাগান। পড়াশোনা আগে করতো, এখন করতো না, ছেড়ে দিয়েছে। কাজকাম করতো, কাজকাম করতো মাঝে মাঝে, করতো না, সেই জন্য বাবা মা একটু বকেছিল যে বড় হয়েছে একটু কাজকাম দেখে শুনে করতে হবে, সেই জন্যই ও ওই বকাবকিটা সহ্য করতে পারেনি। মা বাবা বলেছিল, ভালোই কথা বলেছিল যে বড় হয়েছিস কাজকাম দেখে শুনে করতে হবে একটু, এ- এরকম বলেছিল, যে সেটাই মাইন্ড করতে পারেনি ও, মানে ও- ওর ওই কথার পরিপ্রেক্ষিতে ও আত্মহত্যা করেছে নিজে নিজে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।